ভেলকি লাগিয়ে দিই।
লাগাও ভেলকি।
আরে লাগ ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা,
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 ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা।
আরে লাগ ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা, ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা,
ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা,
ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা,
ভেলকি লেগে যা, লেগে যা, লেগে যা।
কার চোখে ভেলকি লেগেছে? কার চোখে ভেলকি লেগেছে? না হাত তুলুন তো দেখি। আপনার লেগে গেছে? এখানে আমাদের দু বোন দেখছেন না চার বোন দেখছেন?
হরি বল, হরি বল।
দু বোন। তাহলে কই ভেলকি লেগেছে? ভেলকি লাগলে তো চারটাকে দেখা যেত, নাহলে ছটা দেখা যেত, তাই তো? হ্যাঁ, তাহলে মায়ের ভেলকি লাগেনি। আগে ভেলকি লাগাবো।
তুমি কি জানো ভেলকি লাগাইতে?
হ্যাঁ, লাগাবো ভেলকি।
হ্যাঁ হ্যাঁ।
কালী মহাকালী তেরা বচন না যায় খালি, কালী কালকাই লাভে দুশ্মন কালী যা, কাটকে লাভে সতী তেরা সব চলে, মহাবীর তেরা মন্তর চলে। 40 কদম আগে বাঁধ, 40 কদম পিছে বাঁধ, উঁচু নিচু বাঁধ, নামে খালি বাঁধ, খাচ্চর আদমি কামো বাঁধ, মা কা দুধ তুঝে হারা। এই বলে শুরু করে তোমার সব খেলা।
তো রানীজি, তাহলে খেলা শুরু করে দিই।
শুরু করো।
ও বাঁশি বাজায় না, বাজায় না, ও হে কালা চাঁদ, তুমি রমণী ভোলাবার লাগে পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায় না,
বাজায় না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায় না।
মাগো ওই আমার উদয় মহাকাল,
বাঁশি বাজায় না, বাজায় না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায় না।
আর পদ্মবনে জন্ম মাগো, ও তোমার পদ্ম কুমার।
ও বাঁশি বাজায় না, বাজায় না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি।
বাজায়ো না।
আর ডরা বড়া পানা চিতি ওই আমার উদয়।
ও বাঁশি বাজায়ো না, বাজায়ো না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায়ো না।
মাগো কৈলাসেতে দেখে এলাম ও তোমার শিবের মাথায় জটা।
বাঁশি বাজায়ো না, বাজায়ো না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায়ো না।
আর ডগা বগা পানা চিতি ওই আমার উদয় মহাকাল। বাসি
বাজায়ো না, বাজায়ো না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায়ো না।
মাগো পদ্মবনে জন্ম তোমার, ও তোমার পদ্ম কুমারী রাত। বাসি বাজায় না, বাজায় না, ওহে কালা রমণী ভোলাবার লাগে পাতে আছে ফাঁক, বাঁশি বাজায় না।
আরে রানীজি, রানীজি,
হলো কি বাবা, এটা বা কি সাপ?
আমার হাতে যে সাপ আনছে না,
এটা তো জ্যান্ত সাপ গো।
এ সাপ তো জ্যান্ত সাপ আছে।
বাবা কেমন নড়ছে দেখো।
এ সাপটার কি নাম আছে জানো?
কি নাম?
এ সাপটার নাম আছে কি চন্দ্রবরা।
ওই জন্য গায়ে চাকা চাকা দেয়।
আর সাপ যাকে কামড়ে দেবে তার গায়ে ভি চাকা চাকা দাগ হয়ে যাবে।
হ্যাঁ বাবা,
তার সাপটা রেগে গিয়ে আমার গোবিন্দের ঠোঁটেই কামড়িয়ে দিয়েছে। কৈলাসেতে দেখে এলো শিবের মাথায় জটা।
বাঁশি বাজায়ো না, বাজায়ো না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায়ো না।
আর ডোরা বড়া পানা চিতি ওই আমার উদয় মহাকাল।
বাঁশি বাজায়ো না, বাজায়ো না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায়ো না।
মাগো ডোরা বড়া পানা চিতি ওই আমার উদয় মহাকাল।
বাঁশি বাজায়ো না, বাজায়ো না, ওহে কালা চাঁদ, রমণী ভোলাবার লাগি পাতিয়াছ ফাঁদ, বাঁশি বাজায়ো না।
তাই সাপটা রেগে গিয়ে গোবিন্দের ঠোঁটেই কামড়ে দিয়েছে, আর অন্য কোনো জায়গা পায়নি। রাধারানীর সখীরা বলছে, রাধে, বলি তুই তো পরমপুরুষ বেদিয়াকে কথা দিয়েছিস যে যেখানেই সাপটা কামড়াবে সেখান থেকে কিন্তু তোকে বিষটা চুম্বন দিয়ে তুলতে হবে।
আরে বলবো। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে নে, এবার তুই পরপুরুষ বেদিয়ার বিষটা চুম্বন দিয়ে তুলে দে দেখি।
ওমা, রাধারানী তো শর্তে রাজি হয়েছিল যে যেখানে বিষ সাপটা কামড়াবে সেখান থেকে বিষটা চুম্বন দিয়ে তুলে ধরতে হবে। তাই দেখুন রাধারানী পরপুরুষ বেদিয়ার সঙ্গে কিভাবে বিষটা চুম্বন দিয়ে তুলে ধরছে। শর্তে রাজি হয়েছিল, শর্তে তো মানতে হবে। তাই দেখুন পরপুরুষ বেদিয়ার সঙ্গে রাধারানী কিভাবে বিষটা চুম্বন দিয়ে তুলে ধরছে।
সে সকাল থেকে ঢুকেছে বীজ তুলতে।
আরে আরে ললিতা,
আরে বল বল,
কি ব্যাপার বলতো?
কেন কেন কেন?
আমাদের রাধারানীতে সেই সকাল থেকে বীজ তুলতে ঢুকেছে বেদিয়ার সঙ্গে।
হ্যাঁ,
বীজ তুলতে তুলতে দুজনে আবার মারা গেল নাকি?
কি জানি। একটা কাজ করলে হয় না, আমি যদি ওদের বসনটা তুলে দেখি তাহলে তো বোঝা যাবে ওরা বেঁচে আছে না মরে গেছে।
কি করতে হবে? হ্যাঁ হ্যাঁ, তুই বরং বসনখানা তুলে দেখ ওরা দুজনে কি করছে।
দাঁড়া আমি দেখছি, সকাল থেকে ঢুকেছে।
ছি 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 ছি, এতটুকু লজ্জা বলতে নেই।
এতটুকু লজ্জা বলতে নেই। হ্যাঁ,
ভোরতু দুপুর বেলায় কেমন পরপুরুষ বেদিয়ার বিষটা চুম্বন দিয়ে তুলছে গো। মহাজন কি বলছে? যাব না যাব না বলি বসে মধুর বামে,
যাব না যাব না বলি বসর বধুর বামে, যাব না যাব না বলি বসর বধুর বামে।
আমাদের যেমন যুগল রইল তেমন কহে ঘন শ্যামে।
যেমন যুগল রইল যুগল কহে ঘন স্বামী,
ও যেমন যুগল রইল তেমন কহে ঘন শ্যামে।
যেমন যুগল রইল যুগল কহে ঘন স্বামী, যেমন যুগল রইল যুগল কহে ঘন স্বামী।
আমাদের এমনি থাকুক যুগল, এমনি থাকুক যুগল, ও যুগল কিশোর, আমাদের এমনি থাকুক যুগল।
যুগল এমনি ঠাকুর যুগল, যুগল কিশোর আমাদের এমনি ঠাকুর যুগল।
ভকত মণ্ডলীর মাঝে মিলনে রহিল,
ভগত মণ্ডলীর মাঝে রহিল,
ধ্বনি, ভকত মণ্ডলীর মাঝে মিলনে রহিল। প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল,
প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধেশ।